শেখ হাসিনার ফ্যাসিবাদের পতনের পর মানুষ একটা নিরাপদ দেশ চেয়েছিল, একটা দুশ্চিন্তাহীন জীবন চেয়েছিল। মানুষ মনে করেছিল যা কিছু ঘটবে এখন কোনোটাই তাদের কষ্টের কারণ হবে না। কিন্তু আপনারা দেখলেন যেরকম করে 14 গ্রামে মুক্তিযোদ্ধার অবমাননার ঘটনা ঘটল, এটা রীতিমতো একটা উদ্দেশ্য প্রণোদিত মুক্তিযুদ্ধকে হেয় করবার, মুক্তিযোদ্ধাদের অপমান করবার মতো কাজ করা হয়েছে। আমি যদি এখন প্রশ্ন করি, ওরা বিবৃতি দিয়েই জিনিসটা শেষ করতে চায় সম্ভবত, না হলে এটা এখানে ঝুলে থাকতে পারত না। দ্বিতীয় বিষয়, লঞ্চের মধ্যে যেরকম করে খুনের ঘটনা ঘটল এবং যারা প্রত্যক্ষদর্শী ওই এলাকায় যারা থাকেন তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন, আপনারাও মানে মিডিয়ার লোক, অন্যান্য মানুষ, তারা বলেছেন এই ধরনের ডাকাতির ঘটনা অহরহ নদীর বক্ষে হয়ে যাচ্ছে। তার মানে আপনারা যতই বলেন আপনারা আগের পরিস্থিতি বদলে দিতে পেরেছেন, এরকম কিছু করেননি। নদীর মধ্যে লঞ্চ ডাকাতি, এইদিকে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাওয়া, আমরা যতই বলি সেটা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা করতে পারেননি। মানুষ এখন প্রশ্ন করে দেশের মধ্যে থেকে, দেশের বাইরে থেকে, ভাই হচ্ছে কি, এই সরকার কি পারবে? এই প্রশ্ন একজন মানুষ বাংলাদেশের মধ্যে দাবি তোলার মতো করেছিল, জাতীয় সঙ্গীত বদলে দিতে হবে। সমস্ত মানুষের মন খারাপ হয়েছিল। সেই সময় সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এই ধরনের বিতর্ক আমরা পছন্দ করছি না, ওই বিতর্ক বন্ধ হয়ে গেছিল। আজও আমি বলি, যারা অতীত ঘেটে ঘেটে কাদা খুঁচিয়ে খুঁচিয়ে আবার পুরনো জাগ্রত করবার চেষ্টা করছেন, তাদের সম্পর্কে এখনই সতর্ক বার্তা দেন।